হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মূলত মূলত আলোচনা করব ইউটিউব চ্যানেল মনিটাইজেশন কীভাবে করে বা পলিসিগুলো কী, মনিটাইজেশন পেতে হলে ক্রাইটেরিয়াগুলো কী, এইসব বিষয়ে আর কি একটু আলোচনা করব। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখলে কিছুটা ধারণা পেয়ে যাবেন, কারণ দীর্ঘ অনেক কয় বছর এই ইউটিউব জার্নিতে অনেক কিছুই আমি জানতে পেরেছি। সেই সকল অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু এক্সপ্লেন করব, এতে করে আপনারা উপকৃত হবেন। আশা করি ভালো লাগবে। তো ভিউয়ার্স, ইউটিউবে আপনাকে মনিটাইজেশন পেতে হলে যেই শর্তগুলো ইউটিউব দিয়েছে বা ইউটিউব টিম যেই শর্তগুলো দিয়েছে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এরপর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার। তো এক হাজার সাবস্ক্রাইবার মূলত খুব ইজিলি গেইন করা যায় বা ফিল আপ হয়ে যায়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা এটা খুব সহজে ফিল আপ হয় না, অর্থাৎ প্রায় দুই লাখ চল্লিশ হাজার মিনিট এরকম আর কি। তো ধরেন আপনি যদি আড়াই মিনিটে একটা ভিডিও তৈরি করেন, আর ওই ভিডিওটা অর্থাৎ দুই মিনিট তিরিশ সেকেন্ডের যদি একটা ভিডিও তৈরি করেন আর কি, উদাহরণস্বরূপ বলছি, তো ওই ভিডিওটা যদি প্রায় আড়াই লক্ষ ভিউজ হয় এবং আড়াই লক্ষ ভিউয়ার্স যদি আপনার আড়াই মিনিটের ভিডিও অর্থাৎ দুই মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিওটা সম্পূর্ণ দেখে, তাহলে কিন্তু একদিনে আপনার ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যাবে। এছাড়াও বর্তমান সময়ে যাদের এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ হয়ে যায়।